আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বলছিলাম হারিকেনের কথা। এই হারিকেনটা ইনস্টল করবেন কিভাবে, ধরাই নেবেন কিভাবে, একটু জেনে নিন। যেহেতু এখন ডিজিটাল সময়, ডিজিটাল যুগ, এখন কিন্তু এই হারিকেনের ব্যবহার একেবারে নেই বললেই চলে। এখন হারিকেনটার ব্যবহার একেবারে শেষ, কিন্তু আগেরকার দিনে আচার অনুষ্ঠানে হারিকেনটা অনেক ব্যবহার হতো। আর অনেক জেলাতে এখন ব্যবহার হচ্ছেন বিভিন্ন ইনকিউবেটর, বিভিন্ন যন্ত্রাংশ অনেক জায়গায় পাহারা দেওয়ার কাজে ব্যবহার হচ্ছে। সদ্য হাঁসের বাচ্চা যদি উঠে ইনকিউবেটরের মাধ্যম থেকে, তখন ব্রুডিং করা হয় এই হারিকেন দিয়ে। এই হারিকেন অনেক কাজে আসতো আগের জামানা। এটা হচ্ছে সিম। সিমটার আগে যদি কালো হয়ে যায়, আপনি সুন্দর করে আলতোভাবে মুছে নেবেন একটা ন্যাকড়া দিয়ে। তো সুন্দর করে না মুছলে অবশ্যই এর আলো বের হবে না বাইরের দিকে, তাহলে আর পড়ালেখা করা যাবে না। দেখছেন, এভাবে মুছে নেবেন সুন্দর করে। লাগবে কেরোসিন তেল। কেরোসিন তেল আপনার প্রয়োজন মতো আপনি যাই প্রয়োজন তাই দিবেন, যতক্ষণ ব্যবহার করতে চান। এই যে এই ভলিউমটা একটু ঘুরাই নেবেন, নেওয়ার পরে এই যে এই মুখাটা খুলে এই যে এখানে তেল ঢেলে দিবেন। তেল দেওয়ার জন্য একটা চুঙ্গি প্রয়োজন, যেহেতু তেলটা এদিক সেদিক চলে যেতে পারে। কোন জেলায় কী বলে তা জানি না, আমি চুঙ্গি বলছিলাম। এরকম একটা দিয়ে আপনি এই যে তেলটা ঢেলে নেবেন প্রয়োজন মতো। তারপরে এই যে ভলিউম আছে, একটা ভলিউম, এই ভলিউমটা একটু কম বেশ করে নেবেন আপনার প্রয়োজন মতো, যতটুকু প্রয়োজন ততটুকু। এই যে আমি এখন আমার প্রয়োজন মতো দিচ্ছি, এতটুকুই জ্বলবে, এতে কোনো সমস্যা হবে না। এর প্রয়োজন একটা দিয়াশলাই ধরানোর জন্য বা গ্যাস লাইট অথবা ম্যাচ, আগেরকার দিনে দিয়াশলাই দিয়ে ইনস্টল করা হতো, জ্বালানো হতো এই হারিকেন। এখন সেই ব্যবহার নেই, এখন সেই যুগ নেই। তো দেখা গেছে কি, বর্ষা অথবা শীতের সময় এই ম্যাচটা কিন্তু আর জ্বলছে না, একেবারে অকেজো হয়ে যাচ্ছে, অকেজো ভাব, জ্বলছে না দিয়াশলার কাঠিটা। তো সেজন্য এই যে এভাবে একটু ঘষে নিতে হয় গরম করে, ঘষে নেওয়ার পরে ধরে যায় এই কাঠিটা। ধরে যাওয়ার পরে হারিকেনটা ধরানো হয় প্রয়োজন মতো। আরেকটা কথা বলছি, যারা একেবারে গরিব ছিলেন যে কোনো অঞ্চলে, তারা কিন্তু এটা দিয়ে পড়ালেখা তো অবশ্যই করতেন, কিন্তু এই হারিকেনটার উপরে দিয়ে যে কোনো ধরনের কাপড় লুঙ্গি তারা শুকিয়ে নিয়ে আবার পরতেন। এতটুকু করুণ অবস্থা গেছিল আগেরকার দিন। এখন সেই দিন আর নেই, এখন সব ডিজিটাল হয়ে গেছে। ডিজিটাল হয়ে কিন্তু কিছু জায়গায় ভালো হয়েছে, কিছু জায়গায় ক্ষতির সম্মুখীন দেখা যাচ্ছে। কিন্তু আপনি অপচয় করবেন না, আপনার প্রয়োজন মতো আপনি লাইট ফ্যান যাই হোক এই যুগে এসে ব্যবহার করবেন।
দেখছেন জ্বলে উঠছে। এখন আপনার প্রয়োজন মতো আপনি ভলিউমটা বেশি কমায় নেবেন, এতে কোনো সমস্যা নেই। আমি কমিয়ে নিচ্ছি। আপনার বাসা বাড়িতে এখন আপনি ব্যবহার করতে পারেন। সামনের ভিডিওতে বলছি, এই ভিডিওর পেছনের সাইডে বলবো যে ডিজিটাল যুগে এসে কি হচ্ছে, কি ব্যবহার হচ্ছে, আপনাদেরকে তাই বলছি। একটু ধৈর্য ধরে আমার সাথেই থাকুন। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই যে দেখছেন পড়ালেখা চলছে হারিকেনের সামনে, এই যে সুন্দরভাবে চলছে হারিকেন। এই হারিকেন দিয়ে অনেকে পড়ালেখা করছেন, পড়ালেখার মান উন্নয়ন তখন খুবই ভালো ছিল। এই দেখেন, এই ডিজিটাল যুগে চলছে ফ্যান, দেখছেন ফ্যান চলছে, লাইটও চলছে। এই যে দেখেন আরেকটা জিনিস চলছে বর্তমানে খুবই এই যে প্রয়োজনীয় এসি।